হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে শনিবার আর আজকে বাইরের ওয়েদারটাও ভীষণ ভালো, কি সুন্দর রোদও উঠেছে দেখুন। তাই আজ টোকিওর বাইরে একটা পার্কে এসেছি। এখানে সারা রেয়ানও কিছুক্ষণ খেলবে আর রোদের মধ্যে আমরাও কিছুক্ষণ বসবো। এই পার্সিমামের গাছটা দেখুন, গাছ ভর্তি ফল ধরেছে, কিন্তু কাউকে দেখবেন না একটা ফলেও হাত দিয়েছে। আজকে রোদ তো বেশ ভালোই উঠেছে, কিন্তু তার সাথে কিন্তু খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাই আর বেশিক্ষণ এই হাওয়ার মধ্যে সারা রেয়ানকে নিয়ে খেলানো যাবে না। আর এই দিকে দেখছি একটা বেশ ছোট্ট গাছের দোকান, তাই ভাবলাম একবার গিয়ে দেখে আসি কি কি গাছ আছে। এই দোকানটা আবার বেশ পুরনো, কিন্তু এই গাছের দোকানটা দেখে মনে হচ্ছে শুধু হয়তো ক্যাকটাসই পাওয়া যায়। দেখুন চারিদিকে ক্যাকটাস আর এইদিকে আছে অ্যালোভেরা গাছ। ভেতরে গিয়ে দেখে আসি চলুন কি কি গাছ আছে। তবে ভেতরেও মনে হচ্ছে ওই ক্যাকটাসই আছে সব রকমের। বাইরে যে গাছগুলো ছিল সেগুলো একটু ছোট ছোট সাইজের ক্যাকটাস ছিল, আর ভেতরে দেখুন কি বড় বড় সাইজের ক্যাকটাস। আর এই ক্যাকটাসের দামগুলোও দেখুন অনেক বেশি। এই ছোট যে ক্যাকটাসটা দেখছেন এর দাম হচ্ছে 20,000 ইয়েন। 20,000 মানে ধরুন ওই ইন্ডিয়ার টাকাতে 12,000 টাকা। আসলে সামনে যে বড় বড় ক্যাকটাসগুলো দেখছেন বা বাকি যেসব ক্যাকটাসগুলো দেখছেন সেগুলো হচ্ছে অনেক বয়স্ক গাছ, সেই জন্যই হয়তো এই গাছগুলোর এত দাম বেশি। আর এই সামনে ফুলের মতো গাছটা দেখুন, এই গাছটার দাম হচ্ছে 30,000 ইয়েন। ওই ইন্ডিয়ার টাকাতে ধরুন 18-20 হাজার টাকা মতো হবে। এই পুরো দোকানটাতে শুধু বিভিন্ন ধরনের ক্যাকটাস, কোনোটার বয়স অনেক বেশি, কোনোটার আবার একটু কম। তবে বাইরে যেগুলো ছিল সেগুলো কিন্তু নতুন, তার জন্য সেই গাছগুলোর আবার দাম সেরকম খুব একটা বেশি ছিল না। আর এই দোকানটাতে গাছের সাথে সাথে দেখছি জমির চাল, সবজি এইসবও বিক্রি করছে। এগুলো কিন্তু একদম অর্গ্যানিক। আর এই চালের প্যাকেটগুলোও দেখছেন, এগুলোও কিন্তু সামনের কোনো ফার্ম থেকে নিয়ে আসা হয়েছে। এখানে কাছাকাছি কোনো ফার্ম আছে যেখানে এই সবজিগুলো চাষ করা হয়, ওই ফার্ম থেকেই সবজিগুলো ডিরেক্ট এই দোকানে নিয়ে আসা হয়েছে। আর এখানে কত বাদামের প্যাকেট রাখা আছে দেখুন। এখানে আবার জানেন তো এইরকম বাদাম প্রচুর পাবেন, সে গ্রসারি শপেই হোক বা সুপার মার্কেটেই হোক।
আবার ছোট ছোট প্যাকেটে কিছু শুকনো লঙ্কাও রাখা আছে, তবে জাপানের লঙ্কা তো একদমই ঝাল থাকে না। আরও অনেক ধরনের সবজি একটু একটু করে রাখা আছে, খুব বেশি কোয়ান্টিটিতে নেই, যেহেতু টাটকা জমি থেকে তুলে নিয়ে আসছে। আর এগুলো হচ্ছে ড্রাই মাশরুম, মাশরুমগুলোকে শুকিয়ে এরকম প্যাক করে রেখেছে। আর এইগুলো হচ্ছে বিনস, দেখুন লাল কালো আরও কত রকমের বিনস আছে। চলুন এবার এই দোকানটা থেকে বেরোই। তবে আজকে আর সবজিপাতি কিছুই কিনলাম না এখান থেকে। এখানে যা যা সবজি আছে সেগুলো আমাদের বাঙালি রান্নাতে খুব একটা বেশি ব্যবহার হয় না। আর ওই জাপানিজ চাল তো ভীষণ স্টিকি হয়, তাই ওই জাপানিজ চালও আমরা খুব একটা বেশি ব্যবহার করি না। চলুন এবার এই পার্ক থেকে বেরোই। এত বেশি হাওয়া দিচ্ছে, একবারে হাওয়াতে অবস্থা খারাপ। পার্কটা তো খুবই সুন্দর, আর রোদও উঠেছে এত ভালো, হাওয়াটা যদি না থাকতো তাহলে কিন্তু বেশ ভালোই হতো। আমরাও একটু বেশ রোদে বসতাম, আর সারারিয়ানও বেশ রোদে খেলা করতো। ওই দিকটাতে বেশ বাচ্চাদের খেলার অনেক কিছু জিনিস আছে, কিন্তু হাওয়ার জন্য আর বেশিক্ষণ থাকা যাবে না। তাই চলুন এবার এই পার্কটা থেকে বেরোই, দেখি অন্য কোথাও যাওয়া যায় কিনা। তবে এখন দুপুরও হতে চললো আর বেশ খিদেও পেয়ে গেছে, তাই দেখি কাছাকাছি কোনো restaurant আছে কিনা।
প্রথমে ভেবেছিলাম পার্কেই বসবো, সারা রেয়ানও এখানে খেলবে, আর ওই খেলার জায়গার ধারে ধারে কিছু স্টলও বসে, ওখান থেকে আমরা খাবারও খাবো। কিন্তু যা হাওয়া, এখানে আর বসে খাওয়াও যাবে না।
চলে এসেছি কাছাকাছি একটা জায়গায়। এখানে দেখছি বেশ অনেক দোকানপাটও আছে, সামনে বড় একটা সুপারমার্কেটও আছে,
আর এর আশেপাশে অনেক রকম restaurant ও আছে।
সামনে একটা ফুড ট্রাকও বসেছে, একবার গিয়ে দেখে আসি চলুন কি পাওয়া যাচ্ছে। আমি ভেবেছিলাম হয়তো অন্য কিছু পাওয়া যাচ্ছে, কিন্তু এসে দেখছি এই পুরো ফুড ট্রাকটাতেই শুধু মোচি মোচি পাওয়া যাচ্ছে, মানে যেগুলোকে বলা হয় দাঙ্গো। জাপানের ফেমাস খাবারগুলোর মধ্যে এটা হলো আরেকটি। পাশেই একটা restaurant আছে, এটার নাম হচ্ছে সাইজেরিয়া। এটা হলো একটা ইটালিয়ান restaurant. চলুন এই restaurant টাতে এর আগেও আমরা অনেকবার এসেছি, এর খাবার দাবারও কিন্তু বেশ ভালো। এর আশেপাশেও অনেক কটাই restaurant দেখলাম, কিন্তু সেগুলো সব জাপানিজ restaurant. তাই ভাবলাম আর জাপানিজ restaurant এ আজকে যাব না, সামনে যখন ইটালিয়ান restaurant আছে তাহলে ওটাতেই যাই।
আর এই restaurant টাতে বেশ ভালোই খাবার পাওয়া যায়, আর বাচ্চাদেরও বেশ প্রিয়, যেহেতু এখানে পিৎজা পাস্তা থেকে শুরু করে সবই পাওয়া যায়।
জাপানের প্রায় অনেক restaurant এই এরকম ধরনের ড্রিঙ্কস বার থাকে। আর এই ড্রিঙ্কস বারগুলোতে দেখুন কত ধরনের জুস আর ফ্রুট জুস থেকে শুরু করে ভেজিটেবল জুসও এখানে অনেক রকম পাওয়া যায়। এছাড়াও কিন্তু অনেক ধরনের সোডা, ফ্যান্টা, কোক, আরও অনেক ধরনের ড্রিঙ্কস এই ড্রিঙ্কস বারগুলোতে পাওয়া যায়। আর জাপানে যত কনকনে ঠান্ডায় থাকুক না কেন, বরফ ছাড়া জল বা বরফ ছাড়া কোনো রকম ড্রিঙ্কস এখানে কিন্তু কেউ খাবে না। তাই যে কোনো ড্রিঙ্কস বারের সাথেই এই ধরনের একটা আইস বক্স সবসময় থাকে। আর এখানে দেখুন কত রকম ফ্লেভারের চা আছে। চায়ের এখানে ফ্লেভার দেখলেও আপনি অবাক হয়ে যাবেন। অনেক ধরনের ফুল এবং ফলের ফ্লেভারযুক্ত চাও এখানে পাওয়া যায়। আর এটা হলো কফির বার। কত রকমের কফি এখানে পাওয়া যায় দেখুন। আর এই কফিগুলোও কিন্তু খুব ভালো হয় খেতে। দাঁড়ান, আমিও এক কাপ কোল্ড কফি নিয়ে নিই। কফি নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে কয়েকটা আইস কিউব আর কয়েকটা সুগার সিরাপ নিয়ে নেব। এখানে যেহেতু সবাই মিষ্টি ভীষণ কম খায়, তাই সুগার সিরাপগুলো খুব ছোট ছোট, ওই একটা সুগার সিরাপে আর হবে না, তার জন্য আমি দু তিনটে সুগার সিরাপ নিয়ে নিলাম। আমাদের খাবারও চলে এসেছে। এখানে নিয়ে নিয়েছি একটা কর্ন পিৎজা, কিছু হ্যাশ ব্রাউন, আর এটা হচ্ছে একটা সিজলার প্লেট, আর কিছু সসেজও নিয়ে নিয়েছি। আর কর্ন স্যুপের সাথে নিয়েছি একটা বাটার গার্লিক ফোকাসিয়া ব্রেড। আরও একটা পিৎজা অর্ডার করেছি, সেটা বলেছি পরে দিয়ে যেতে। এই সব কিছুতেই আজ আমাদের পেট ভরে যাবে, আর কিছু মনে হচ্ছে লাগবে না। আর যদি লাগে তখন পরে অর্ডার দেব। তবে পিৎজাটা যেটা দিয়ে গেছে সেটা কিন্তু বেশ বড়। চলুন এবার খেয়ে নিই। খাবার মাঝে মাঝে একবার করে উঠে একবার করে কফি, একবার করে জুস নিয়ে আসছি। তবে এই restaurant এর এই ক্যাফে ল্যাটিটা কিন্তু খুব সুন্দর খেতে। তবে আমি আজকে হট কফি নিইনি, আমি আজকে আইস কফি নিয়েছি। এটাও কিন্তু বেশ ভালো খেতে।
এখানকার সবাইকে দেখবেন খাবারের সাথে সাথে কিন্তু একটা ড্রিঙ্কস কম্পালসারি, তাছাড়া কিন্তু এরা খেতেই বসবে না। তার জন্যই হয়তো জাপানের প্রায় সমস্ত restaurant এই এরকম ড্রিঙ্কস বার থাকে।
এসে দেখছি আরও একটা পিৎজা দিয়ে চলে গেছে, তবে ওইটাতেই আমাদের পেট মোটামুটি ভরেই গেছে।
এবার তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে বেরোই চলুন। সেই কখন এসেছি তখন থেকে চলছে আমাদের খাওয়া দাওয়া। তবে এখানে একটা জিনিস জানেন তো, এখানে দেখেছি এক একজনকে এক এক কাপ কফি নিয়েও ঘন্টার পর ঘন্টা restaurant এ বসে থাকে। কেউ হয়তো ল্যাপটপে কাজ করে, কেউ আবার বই পড়ে। তবে সেক্ষেত্রে কিন্তু restaurant এর লোকেরা একটুও বিরক্ত হয় না। চলুন এবার বিলিং করে বাইরে বেরোই। আজ সকাল থেকে বেশ ভালোই ঘোরাঘুরি হলো, তবে হাওয়াটা না থাকলে পার্কে বেশ অনেকক্ষণ সময় ধরে থাকা হয়। তবে যাই হোক, খাওয়া ঘোরা ফেরা সবই হলো। আজকে সারাদিনটা বেশ ভালোই কাটলো। এখন বাড়ি যেতে যেতে কিছুটা সময় লেগে যাবে, কারণ আমরা যেহেতু টোকিওর অনেকটাই বাইরে এসেছি, বাড়ি ফিরতে ফিরতে হয়তো সন্ধে হয়ে যাবে। চলুন তাহলে আবার আপনাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।